দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু দেখতে মাশাআল্লাহ বেশ সুন্দরী। তো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন আমরা তার মুখ থেকে জানবো। আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপু কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপু আপনার নাম কি?
স্বপ্না।
স্বপ্না, খুব সুন্দর নাম। তো স্বপ্না আপা আমাদের ইউটিউবে কেন আসলেন বলেন?
ভাইয়া, এর আগে আমি আরেকটা প্রতিবেদন করছিলাম। এখন একজনের সাথে আমার অনেক অনেকদিন কথা হয়েছে, তার মাঝখানে কথাটা বন্ধ হয়ে গেছে। এই কারণে আমি আবার প্রতিবেদনে আইছি যে এক দুজনের জন্য আমার জীবনে না আসে, যেন সারা জীবনের জন্য আসে। এই কারণে ভিডিও আমি আবার আইছি যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
তো সেই মানুষটা কোথায় থাকতো?
সে দেশেই থাকতো। আর কি কথা হয়েছিল, আর কথা হয়েছে অনেকদিন, আমাদের অনেকদিন কথা হয়। আশা দিয়ে রাখে, আশা দিয়ে রাখলে তো হবে না ভাইয়া, বাসাও বাঁধতে লাগবে। মানুষ আশায় কতকাল থাকবে?
তা তো অবশ্যই,
এই কারণে ভিডিও আমি আবার আইছি, যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করব।
কারণ মেয়ে মানুষ বয়স তা ঠিক থাকবে না, ঠিক না? তো তার আশা আশা থাকবেন, পরে বয়স যদি চলে যায়, সে যদি ফাঁকি দেয়, তো আপনার দিনটা এইভাবে চলে যাবে নাকি?
ওইটাই ওইটাই ভাইয়া, ওইটাই ভাইয়া, আমি ভিডিও এই কারণে আইছি যদি একটা সুন্দর মনের মানুষ পাই জীবন সঙ্গী করবো, যে সারা জীবন সুখে দুঃখে আমার পাশে থাকবে।
মানে কি কে আশা দেবে না, সরাসরি বাসা বাঁধবে, তা আশাকে বিয়ে বসবেন, এই তো? তা আপনার কোনো পছন্দ আছে?
আমার কোনো পছন্দ নাই ভাই, এখন ভিডিও আইছি যদি একটা পছন্দের মানুষ পাই জীবন সঙ্গী করব।
আচ্ছা, আপনি কি করেন?
আমি সেলাই মেশিন এর কাম করি।
আচ্ছা, আপনার পরিবারে কে কে আছে?
পরিবারে সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট হয়।
হ্যাঁ,
সৎ মায়ের কাছে থাকি, অনেক কষ্ট হয়।
তো সৎ মাকে আপনি বিয়ে শাদীর ব্যাপারে কিছু বলে?
সৎ মার ব্যাপার তো জানোই ভাই।
কিছু বলে না?
না ভাইয়া, বলে না।
কিছু বলে না। তো মা বাবা নাই?
বাবা আছে ভাই, বাবা মুদিখানার দোকানে কাম করে।
আচ্ছা, তো এখন এই যে ইউটিউবে আসেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
ইউটিউবে আইসি সহযোগিতা চাই না ভাই, যে আমার মনের মানুষ হবে সেই তো আমার সবকিছু দিয়ে হেল্প করবে।
আচ্ছা দর্শক, আপনার স্বপ্ন আমার সাথে যোগাযোগ করতে চান তার নাম্বার 01327831027। নাম্বারটা আবারও বলছি 01327831027। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।